মাস তিনেক আগে সারা পৃথিবীর ওপরে এক অবিশ্বাস্য বোমা ফাটিয়েছিলেন বলা যায় ডোনাল্ড ট্রাম্প। তিনি তার ট্যারিফ নীতি ঘোষণা করেছিলেন। আমেরিকা যেভাবে এতদিন মুক্ত বাজার অর্থনীতির একেবারে প্রধান প্রবক্তা হয়ে উঠেছিল, সেখান থেকে সে সংরক্ষণবাদের দিকে হাঁটা শুরু করলো। তিনি বলছিলেন এরকম কিছু করবেন, অ্যান্ড he did it. এবং প্রচুর শোরগোল যখন শুরু হলো তখন তিনি তিন মাস সময় দিয়েছিলেন, আমরা এটা জানি। সেই তিন মাস শেষ হওয়ার প্রাককালে অনেক দেশের সাথে সাকসেসফুল নেগোসিয়েশন হয়েছে এবং তার যে প্রাথমিকভাবে আরোপিত যে ট্যারিফ ছিল সেই ট্যারিফ থেকে সরে এসে বিভিন্ন মাত্রার ট্যারিফ যুক্ত হয়েছে। কিছু কিছু দেশের সাথে হয়নি ঠিকমতো আলোচনা, সফল হয়নি, এর মধ্যে বাংলাদেশ আছে। এবং এই যে নতুন ট্যারিফ বাংলাদেশের উপরে থাকলো, বাংলাদেশের অর্থনীতিতে এটা একটা মারাত্মক বিপর্যয় তৈরি করার সম্ভাবনা তৈরি করেছে। প্রথম বাংলাদেশের উপরে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণা করা হয়েছিল তিন মাস আগে, এবং এর সাথে আগে আমাদের গড় যে ট্যারিফ পনেরো পার্সেন্ট ছিল, এটা যোগ করলে fifty two percent total tariff ছিল। এখন সেটা পঁয়ত্রিশ পার্সেন্ট করা হয়েছে, তার মানে overall twenty to fifty percent tariff বাংলাদেশের পণ্যের উপরে আছে। মানে আমরা বুঝতে পারি যে এটা কত বড় বিপর্যয় তৈরি করতে পারে আমাদের পোশাক রপ্তানির ক্ষেত্রে, এবং এটা শুধু আমেরিকাতে না, ইউরোপের পোশাক রপ্তানিতে এটা ডিজাস্টার তৈরি করতে পারে। কিভাবে আমি সেই প্রসঙ্গে পরে আসছি। তিন মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের পক্ষে এই জায়গা থেকে ট্রাম্পের সাথে একটা ডিল করা খুবই কঠিন হবে, খুবই কঠিন হবে। আমি দেখছি বাংলাদেশের অনেক অর্থনীতিবিদ সরকারের ব্যর্থতা বা নেগোসিয়েশনের ব্যর্থতা হিসাবে দেখানোর চেষ্টা করছেন এবং প্রধান কারণ হিসাবে সেটা বলছেন। আমি বলছি না সরকার নেগোসিয়েশনের ক্ষেত্রে খুবই এফিসিয়েন্টলি কাজ করেছে, কিন্তু আমি না তিন মাস আগের এই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন, সেখানে কয়েকটা কথা বলেছেন, ছোট্ট দু একটা কথা একটু বলি, কিন্তু বিস্তারিতটা জানার জন্য ভিডিওটা দেখলে আপনাদের কাজে লাগবে। আমি বাংলাদেশের এই ট্রেড ডেফিসিট কমানোর আসলে খুব বেশি পথ দেখছিলাম না। আমরা অনেক বেশি পরিমাণ রপ্তানি করি আমেরিকাতে বাংলাদেশের আমদানির তুলনায়, মানে আমরা আমেরিকার হিসাবে অনেক বেশি রপ্তানি না, কিন্তু আমাদের আমদানির তুলনায় অনেক বেশি রপ্তানি করে। এখন এই ট্রেড ডেফিসিট কমানোর জন্য আমরা যেটা করতে পারতাম, আমরা আমেরিকা থেকে প্রচুর আমদানি করি এমন জিনিসপত্রের ট্যারিফ অনেক কমিয়ে দিতে পারতাম, সো that America থেকে প্রচুর আমদানি হবে ওই বস্তুগুলোর। কিন্তু তখনই আমার প্রেডিকশন ছিল, আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না কিভাবে আমরা আসলে বাড়াবো। মানে চারটা পণ্য মূলত আমদানি করি, আর ওগুলো ছোটোখাটো জিনিস। সবচেয়ে বেশি আমরা আমদানি করি পুরনো লোহার স্ক্র্যাপ, এটা ফোর পার্সেন্ট ট্যারিফ ছিল। দ্বিতীয় আমরা আমদানি করি এলএনজি গ্যাস, এটা ফোর পার্সেন্ট ট্যারিফ ছিল, ফাইভ পার্সেন্ট ছিল। আর দুটো প্রচুর আমদানি করি, সয়াবিন এবং তুলা, আমাদের গার্মেন্টের যে, এগুলো ট্যাক্স ফ্রি ছিল, কোনো ট্যারিফ ছিল না। তার মানে আমরা দুটো প্রচুর আমদানি করা পণ্যের চার পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট ট্যারিফ যদি তুলে দেই, খুব সিগনিফিক্যান্টলি এগুলো আমদানি বাড়বে। উত্তর হচ্ছে না। একটা টক শোতে কয়েকজন অর্থনীতিবিদ সহ একটা শোতে ছিলাম ওই ঘটনার সময়, দুজন অর্থনীতিবিদ ছিলেন। মানে আমার argument was very simple, zero percent ট্যারিফে আমরা কটন, আমি যদি কটনের উদাহরণ দিই, আমরা কটন আমেরিকা থেকে যতদূর আনা ততদূর তো আনছি, আমরা তো একমাত্র সোর্সিং আমেরিকা করছি না, আমরা চায়না থেকে আনছি, ইন্ডিয়া থেকে আনছি, আফ্রিকার দেশ থেকে আনছি। তার মানে আমাদের ব্যবসায়ীরা জিরো পার্সেন্ট ট্যারিফের পরও আমেরিকা থেকে আমদানি করাটাকে যথেষ্ট যৌক্তিক বা প্রফিটেবল মনে করেন না, করলে তারা করতেন, এমনিই করতেন। তো তাহলে সমাধান কিভাবে হবে? আমরা কিভাবে এই চারটা পণ্য বাড়াবো? চার পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট ট্যারিফ যদি তুলে দেই, আমেরিকা থেকে রাতারাতি অনেক এলএনজি ইম্পোর্ট করা হয়ে যাবে, অনেক লোহার স্ক্র্যাপ ইম্পোর্ট করা হয়ে যাবে? আমার তো মনে হয় না, সে হওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকার কোনো কারণ নেই। তো তাহলে আসলে বাংলাদেশ কি করতে পারতো? এটা একটা খুবই জটিল সিচুয়েশন আমার কাছে মনে হয়েছে। আমি আসবো বাংলাদেশের এখন আসলে কি করার আছে আদতে। এখন খেয়াল করি বিপদ কি হতে যাচ্ছে। আমাদের উপরে পঁয়ত্রিশ আর পনেরো মোট, কেউ কেউ আবার দেখছি এই পনেরোকে বাদ দিয়ে কথা বলছেন। আমি একটা রিপোর্ট প্রথম আলোতে দেখলাম, সেখানে এটাকে যোগ করে পঞ্চাশ পার্সেন্টই বলা হচ্ছে। আচ্ছা, আমরা যদি পঁয়ত্রিশটা ধরি, ভিয়েতনামের এটা টোয়েন্টি পার্সেন্ট। আমরা ভিয়েতনাম কেন বলছি? কারণ আমাদের গার্মেন্টের প্রধান কম্পিটিটর ভিয়েতনাম। ভিয়েতনামের আগে ছয় পার্সেন্ট ছিল, যদি ছয় পার্সেন্টের যদি ধরি তাহলে ছাব্বিশ পার্সেন্ট, আর আমাদের পঞ্চাশ পার্সেন্ট, আমাদের অর্ধেক ট্যারিফ ভিয়েতনামে। বিভৎস ব্যাপার। ভারতের ট্যারিফ এখনও ফাইনালি ঘোষিত হয়নি, কিন্তু ভারতের খুবই সাকসেসফুল আলোচনা হচ্ছে। তার মানে ভারতও বেশ লো রেটের একটা ট্যারিফ পাবে, এতেও কোনো সন্দেহ নেই। তার মানে আমাদের কম্পিটিটর দেশগুলো, আরেকটা কম্বোডিয়া আছে থার্টি সিক্স পার্সেন্ট, আমাদের যদি ফিফটি হয় থার্টি সিক্স, ওখানেও তারা বেশ ভালো জায়গায় আছে। তাহলে আমরা খেয়াল করছি আমরা আসলে আমেরিকায় যারা রপ্তানি করছিলাম, আমাদের আমেরিকার রপ্তানি তে ডিজাস্টার হয়ে যাবে। এবং এই ডিজাস্টারের ইন্টারনাল, খালি এটা মানে আমরা প্রচুর রপ্তানিতে আমাদের টাকা কমে যাবে তা না, আমাদের যেসব ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন আমেরিকা বেসড, যারা আমেরিকাতে বায়ারদেরকেই অনেক বেশি তার পণ্য সাপ্লাই করেছেন, এখানে একটু বলে রাখি, আমরা অনেকে জানি নিশ্চয়ই, একক ইম্পোর্টার হিসাবে আমেরিকাই বাংলাদেশের গার্মেন্টের প্রধান ইম্পোর্টার, একক দেশ হিসাবে। আমরা ইইউকে ইউনিট হিসাবে, একটা ইউনিট হিসাবে ধরলে ইইউ বড়, কিন্তু দেশ হিসাবে যদি ধরি আমেরিকা সবচেয়ে বড়। ফলে সেই গার্মেন্ট পণ্য উৎপাদনকারী যারা আছেন তারা স্রেফ দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা হবে, এবং সেটার সাথে ব্যাংক ট্যাঙ্ক সহ অনেক কিছু জড়িত, মানুষের কর্মহীন হওয়া, মানে এটা ইকোনমিক ইম্প্যাক্ট is huge. কারণ ভিয়েতনামে টোয়েন্টি পার্সেন্ট আর থার্টি ফাইভ পার্সেন্ট এটুকুও যদি ধরি, এই ফিফটি পার্সেন্টের ডিফারেন্স আমরা আসলে কাটিয়ে উঠতে পারবো না। এখানে একটা যুক্তি আছে, সেটা হলো যে গ্রেডের পণ্য আমরা আসলে তৈরি করি, ভিয়েতনাম ওই জায়গা থেকে সরে গেছে। ভিয়েতনাম এখন অনেক বেটার হাই এন্ড পণ্য তৈরি করে। সেই হিসাবে কেউ কেউ বলতে পারেন যে ভিয়েতনামে যাবে না, কিন্তু বাংলাদেশ থেকে যখন পণ্যর এই পরিমাণ দাম হবে, who knows, Vietnam ওগুলো তৈরি করতে শুরু করবে, বা ভারত বেটার রেট পেলে, ট্যারিফ যদি হয় তাহলে ভারতে খুব দ্রুত এই জিনিসগুলো চলে যাবে, রাতারাতি ইন্ডাস্ট্রি তৈরি হয়ে যাবে এবং কমপ্লায়েন্ট ইন্ডাস্ট্রি। এটা ফ্যাক্ট যে আমরা দীর্ঘদিন ধরে আমরা খুবই চমৎকার কমপ্লায়েন্ট ইন্ডাস্ট্রি তৈরি করতে পেরেছি, কিন্তু এই পরিমাণ ট্যারিফ দিয়ে আমরা আসলে ভারতের সাথেও শেষ পর্যন্ত টিকে যেতে পারবো না। মানে মোদ্দা কথাটা হচ্ছে আমাদের গার্মেন্টের বাজারে আমেরিকাতে ডিজাস্টার হবে, মোটামুটি নিশ্চিত। প্রবলেম এখন কি দাঁড়াবে, ইউরোপের বাজারে আসলে একটা প্রভাব পড়বে। সেটা এরকম যে আমাদের যখন এই গার্মেন্ট ওনাররা যারা আমেরিকার কাজ হারাবেন, তারা এরপর ইউরোপের মার্কেটে কম্পিট করা শুরু করবেন। অলরেডি আমাদের কিন্তু বেশ কিছু গার্মেন্ট ম্যানুফ্যাকচারার এক্সপোর্টার্স আছেন যারা ইউরোপের ওই বাজারটা ধরে রেখেছেন। যারা আমেরিকার এখানে কাজ হারাবেন তারা তাদের সাথে আবার যোগাযোগ করতে শুরু করবেন। মারাত্মক একটা অসম প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তখন। খুব স্বাভাবিকভাবে ইউরোপিয়ান বায়াররা এরপর আর দাম দিতে চাইবেন না, টাকা দিতে চাইবেন না, তারা এই টাকা অনেক কমে করাতে চাইবেন, কারণ অনেকের জন্য টিকে থাকাই কঠিন হবে। প্রফিট দূরে থাকুক, কোনো রকমের কাজ চালিয়ে ব্যাংকের ইন্টারেস্ট এবং তার ইনস্টলমেন্ট দিয়ে কোনো রকমের টিকে থাকার জন্য চেষ্টা করবেন। ফলে ইউরোপের বাজারটারও মানে পণ্যগত মূল্যের দিক থেকে ডিজাস্টার হওয়ার সম্ভাবনা আছে এবং এই অসম প্রতিযোগিতায় পড়ে আমাদের নিজেদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো মহাবিপদে পড়বে। সো এইরকম একটা বিপদের মুখোমুখি আসলে আমরা দাঁড়িয়ে আছি, যেটা খুব বড় ঝামেলা তৈরি করবে। দীর্ঘদিন থেকে এই একটা পণ্যের উপরে নির্ভরশীলতা নিয়ে অনেক আলাপ হয়েছে, কিন্তু যেটা হয় একটা গণতান্ত্রিক দেশ যদি হয়, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যদি চলা একটা দেশ হয়, এই আলোচনাগুলো প্রধান হয়। কিন্তু শেখ হাসিনার সময় একটা নির্বাচন ছাড়া আসলে আর কোনো আলাপ করতে পারি নাই আমরা, বা করি নাই, কারণ ওইটাই ধ্বংস করে রাখা হয়েছিল। ফলে এই আলাপগুলো হয়নি। আমরা এটার মাসুল এখন দেওয়ার পর্যায়ে চলে এসেছি। যদিও বলা হচ্ছে এক আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে, সেটা একটু এখনও খানিকটা সময় আছে। আমাদের একটা প্রতিনিধি দল, বাণিজ্য উপদেষ্টা এবং প্রধান নিরাপত্তা উপদেষ্টা সহ একটা দল আমেরিকাতে এই ডিসকাশনের জন্য আছেন। কতদূর তারা কি করতে পারবেন আমি জানি না। আর নেগোসিয়েশন আবার বাইরে আসলে মানে আমি মনে করি আসলে আমেরিকাকে ডিল দিতে পারতে হবে। ডিল না দিলে ট্রাম্প আসলে শুনবেন না। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের সাথে যে দেশগুলোর উপরে ট্যারিফ রয়ে গেছে, এর মধ্যে জাপান এবং কোরিয়ার মতো, সাউথ কোরিয়ার মতো আমেরিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যালাই আছে। তো তাই যদি হয় তাদেরকেও তো ছাড় দেয়নি ট্রাম্প। যদি ট্রাম্প তাদেরকেও ছাড় না দিয়ে থাকে তাহলে আমরা বুঝতে পারি ট্রাম্পকে ডিল দিতে হবে। এখন আমরা কি করতে পারি? আমি আমার গত ভিডিওতে এটা বলেছিলাম, তো এখন ইম্পোর্ট বাড়ানোর জন্য সরকার কি ক্যাশ ইনসেন্টিভ দিতে শুরু করবে যে তোমরা প্লিজ আমেরিকা থেকে তুলা আনো, জিরো ট্যারিফ তো আছে, তুমি আনলে আমি তোমাকে আরও এত ক্যাশ ইনসেন্টিভ দেবো, অথবা তুমি এলএনজি আনো। এলএনজি অবশ্য সরকার আনে, এলএনজি সরকার বাড়াতে পারলো খানিকটা, মিডল ইস্ট থেকে আমরা কিছু এলএনজি কিনি, সব ওগুলো থেকে আনলো, সেটা কতই বা হবে? লোহার স্ক্র্যাপ তা সরকার আনে না, আবার সেই ইনসেন্টিভ দিয়ে জিরো করে দেওয়ার পরও ইনসেন্টিভ দেবো, তুমি আনো। সয়াবিন প্রাইভেট ফার্মগুলো আনে, এগুলো কি করা যায়? টাফ। তাহলে পথ কি আছে? সরকার সরাসরি কিনতে পারে এমন জিনিসপত্র, যেমন ওই যে বললাম এলএনজি সরকার কিনতে পারে, এর বাইরে কিনতে পারে অস্ত্র। সরকারকে প্রচুর অস্ত্র কিনতে হবে আমেরিকার কাছ থেকে এই ডেফিসিট কমানোর জন্য। এটা একটা পথ। আমেরিকা দীর্ঘদিন থেকে বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে চায় এবং অস্ত্র বিক্রির জন্য একটা চুক্তি খুব চুক্তি খুব জরুরি, জিসোমিয়া। আমরা অনেক দিন থেকে আকসা জিসোমিয়া দুটো চুক্তির কথা শুনতাম। এর মধ্যে জিসোমিয়া চুক্তিটা হচ্ছে আমেরিকার অস্ত্র আমরা যদি কিনি সেটার গোপনীয়তা রক্ষাজনিত একটা চুক্তি এটা। সো জিসোমিয়া ছাড়া আমেরিকা তার অনেক সফিস্টিকেটেড ওয়েপন কোনো দেশের কাছে বিক্রি করে না। আমাদের কাছে জিসোমিয়া এই চুক্তিটা করার জন্য দীর্ঘদিন থেকে আমেরিকা চাপ দিচ্ছিল। সো অস্ত্র কেনার একটা পথ আমাদের হয়তো সিদ্ধান্ত নিতে হবে। American weapon is excellent, it's the best in the world undoubtedly, but it's the most expensive weapon. আমরা যে কোনো গ্রেডের, যে কোনো ক্যাটাগরির আমেরিকার অস্ত্র কেনার কাছাকাছি মানের জিনিস আমরা অর্ধেক দামেও পেয়ে যেতে পারি। আমেরিকার মান হবে না, তার চাইতে এইট্টি পার্সেন্ট মানের জিনিস আমরা অর্ধেক দামে পেয়ে যেতে পারি বিভিন্ন জায়গা থেকে যদি প্রকিওর করি। সো এটা করলেও আমাদের দেশের জন্য খুব ভায়াবল কিছু দাঁড়াচ্ছে না। আর রাষ্ট্র আর কি কিনতে পারে? বোয়িং, মানে বাংলাদেশ ভবিষ্যতে বিমান টিমান কিনতে হলে এয়ারবাসের সাথে আলোচনা করছিল, বাংলাদেশকে এখন বোয়িং কিনতে হবে। এবং বিশেষ করে বোয়িং এখন সেভেন থ্রি সেভেনের ডিজাস্টার হলো, সেভেন এইট সেভেন একটা ক্র্যাশ করলো, বোয়িং এখন তার মার্কেট শেয়ার সিরিয়াসলি হারাচ্ছে এয়ারবাসের কাছে, এবং এয়ারবাস অনেক বেশি রিলায়েবল একটা বিমান কোম্পানি হিসাবে, বিমান ম্যানুফ্যাকচারার হিসাবে বিশ্বে এখন প্রতিষ্ঠিত, তাদের মার্কেট শেয়ার এখন অনেক বেশি। কিন্তু এখন এই চাপের কারণে কিনতে হবে। সো আমাদের স্টেটকে বেশ কিছু জিনিস কিনতে হবে আমেরিকার সাথে এই ডেফিসিট কমানোর জন্য। অথবা আমি নিশ্চিত নই, এইগুলোর খুঁটিনাটি এত এখনো খোঁজ করিনি, খুঁজে দেখব, মানে কোনো জিওপলিটিক্যাল ইন্টারেস্টের এক্সচেঞ্জে ট্রাম্প কনভিন্সড হচ্ছেন কিনা। একটা হলো ট্রেড ডেফিসিট টাকা পয়সা দিয়ে, এখন আমি পারছি না, কি করব, তাহলে কোনো অন্য হিসেব নিকেশে কেউ যায় কিনা। যেমন ধরুন এই অঞ্চলে আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট আছে, এবং আমি দেখলাম যে আমেরিকা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যখন আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছে, আমি সেই ভিডিওতে বলেছি যে তারা অ্যাপারেন্টলি মনে হচ্ছিল বাইডেন যাওয়ার পর ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে খুব বেশি আগ্রহী না, কিন্তু দেখলাম সেটা স্মরণ করিয়ে দিচ্ছেন তিনি। তার স্টেটমেন্ট তিনি যেটা তাদের স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দিয়েছেন সেখানে এটার কথা আছে। আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজেও আমরা সেই একই তথ্য পেলাম। সো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট হিসেবে এখানে মিয়ানমারকে ঘিরে আমেরিকার প্ল্যান আছে, করিডোর, আমাদের রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে যুদ্ধ টুদ্ধ করানো, এগুলো দিয়েও ডিল করা যাবে কিনা আমি জানি না, এগুলো ডিল হিসাবে প্রপোজ করা হচ্ছে কিনা আমি তাও জানি না। এই ব্যাপারটাও একটু মাথায় রাখা দরকার আছে। মোদ্দা কথাটা হচ্ছে এই যে আমরা আসলে খুব বড় বিপদের মধ্যে আছি, সেই বিপদ থেকে খুব সহজে আমরা রক্ষা পাবো বলে আমার মনে হয় না। আমি আবারও ঢালাওভাবে সরকারের ব্যর্থতা হিসেবে এটাকে না দেখে আমাদের আসলে দেয়ার মতো ডিল যথেষ্ট নেই, এটা মনে রাখা জরুরি। আর আরেকটা ফ্যাক্টর আছে, এটা বলে রাখা ভালো, ড.ইউনূস গ্লোবালি যত পরিচিত, যত সম্মানিত মানুষ হন না কেন, একটা গুজব আছে ট্রাম্প সম্পর্কে, যেটা ইন্ডিয়ান মিডিয়াতে আমরা দেখেছি যে ড.ইউনূস ট্রাম্প সম্পর্কে ভয়ঙ্কর সব মন্তব্য করেছেন বা ট্রাম্প ড.ইউনূস সম্পর্কে করেছেন, সেটা যদি সরিয়েও রাখি, ডেমোক্র্যাট যে বিরাট লম্বা একটা লেগাসি আছে ডেমোক্র্যাটদের, বিল ক্লিন্টন থেকে শুরু করে হিলারি ক্লিন্টন, বাইডেন, ওবামা, সবার, মানে ডেমোক্র্যাটদের সাথে ডক্টর ইউনূসের যে অসাধারণ সম্পর্ক আছে এটা ট্রাম্প জানেন। সো ট্রাম্প যে পার্সোনালি যদি চিন্তা করি তার লেভেলে উনি খুবই ইগোয়েস্টিক মানুষ। কিছুদিন আগে এলন মাস্কের সাথে আমরা দেখেছি যে কি ধরনের আচরণ তিনি করেছেন। সো ব্যক্তিগত ইগোর কথাও যদি চিন্তা করি, ড.ইউনূস তার মানে পজিটিভ খাতায় থাকার কথা না, হলে খানিকটা নেগেটিভ জায়গায় থাকার কথা আছে। তো সব কিছু মিলিয়ে আমাদের সামনে আসলে একটা ডিজাস্টারাস সিচুয়েশন আছে। এবং আমি এটা মানে স্মরণ রাখতে বলবো যে অ্যাপারেন্টলি মনে হয় আর কি যে আমেরিকাতে আমরা আট সাড়ে আট নয় বিলিয়ন ডলারের মতো সর্বোচ্চ এক্সপোর্ট করি। আমাদের টোটাল এক্সপোর্ট এবং রেমিট্যান্স মিলে টোটাল যে ফরেন কারেন্সি আর্নিং, সেইটার তুলনায় এটা ওয়ান টেন্থ বা টেন পার্সেন্ট বা তার চেয়ে খানিকটা বেশি, খুব কম বলে মানে খুব বেশি কিছু বলে মনে হবে না, কিন্তু এটার এক্সটার্নাল এবং আমাদের ডোমেস্টিক মার্কেটে এটার ইম্প্যাক্ট বিরাট বড়। আমি জানি না, নিশ্চিত নই সরকার কি করতে পারে। ওই যে বললাম, সরকারি পর্যায়ে অনেক বেশি কেনাকাটা করা, প্রচুর, মানে এলএনজি শতভাগ এখন আমেরিকা থেকে কেনা, অস্ত্র কিছু কেনা, এবং অস্ত্র কেনার জন্য আবারও বলছি একটু সফিস্টিকেটেড অস্ত্র কেনার জন্যই আমাদেরকে জিসোমিয়া সাইন করতে হবে, সেই চিন্তা করা রাখতে পারে, এবং মানে রাষ্ট্রীয় পর্যায়ে আর কি বিমান কেনা যেতে পারে, এরকম কিছু কেনাকাটা বাড়ানো ছাড়া সহজ উপায় আসলে আমি খুব বেশি দেখছি না। আর ওভারঅল যদি পাল্টে যায়, এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো। আমেরিকার এই ট্রাম্প যে ট্যারিফ বসাচ্ছেন তার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলোকে আমেরিকাতে আবার ফিরিয়ে আনার জন্য, এটা একটা স্টুপিড আইডিয়া, আপাদমস্তক স্টুপিড আইডিয়া, এটা কাজ করবে না। সো আমেরিকায় মধ্যবর্তী নির্বাচনের যে প্রভাব দেখা যাবে, তাদের কংগ্রেসের যে নির্বাচন হবে, আমি ধারণা করি সেখানে যদি সে খুব খারাপ ফলাফল দেখে, ট্রাম্প তার এই ট্যারিফের খেলা থেকে বেরিয়ে আসতে পারে। সেটা যদি বেরিয়ে আসে আমরা হয়তো এই বিপদ থেকে মুক্ত হব, আদারওয়াইজ সামনে খুব টাফ টাইম।